আগামী পনেরো মাসের মধ্যে উদয়পুরের বন্দুয়ারে একান্ন পীঠ নির্মাণের রেপ্লিকা নির্মাণের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। বুধবার নির্মাণস্থল পরিদর্শন করে উদয়পুরের সাংবাদিকদের এই কথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানান, মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে কেন্দ্র করে পর্যটনের বিকাশের জন্য ডোনার মন্ত্রণালয় আরও চারশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করেছে। উদয়পুরের মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের বন্দুয়ার এলাকায় একান্ন পীঠের রেপ্লিকার কাজ চলছে। সম্প্রতি এই কাজের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বুধবার নির্মাণস্থল বন্দুয়ার পরিদর্শন করতে যান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রীর সাথে ছিলেন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, পর্যটন দপ্তরের অধিকর্তা প্রশান্ত বাদল নেগি, নির্মাণকারী সংস্থার আধিকারিক, উদয়পুর মহকুমা শাসক সহ অন্যান্য আধিকারিকরা। এদিন গোটা নির্মাণ স্থান ঘুরে দেখেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ডিপিআর অনুসারে নির্মাণ কাজ চলছে কিনা সে বিষয়েও খোঁজ নেন তিনি। পরে উদয়পুরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে পর্যটন মন্ত্রী জানান, বন্দুয়ারে একান্ন পীঠের রেপ্লিকা নির্মাণ কাজ সন্তোষজনক গতিতে এগিয়ে চলছে। সবকিছু ঠিক থাকলে পরে আগামী বারো থেকে পনেরো মাসের মধ্যে এই একান্ন পীঠ স্থান দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা সম্ভব হবে। তিনি আরও জানান, একান্ন শক্তিপীঠের অধিকাংশ ভারতবর্ষে থাকলেও এর কিছু অংশ পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ প্রভৃতি রাষ্ট্রে রয়েছে। তাই কোনো সনাতনী হিন্দুর পক্ষে একান্ন পীঠ পরিদর্শন প্রায় অসম্ভব। সনাতনীদের এই অসম্ভবকে সম্ভব করে তুলতে একান্ন পীঠের রেপ্লিকা নির্মাণের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
রেপ্লিকা গড়ে উঠছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে গত কয়েক মাস আগে তার শিলান্যাস আমরা স্থাপন করেছিলাম, ভিত্তিপ্রস্তর। তো তার কাজ তদারকি করার জন্য আজকে আমি দপ্তরের মন্ত্রী হিসাবে এবং এক এলাকার স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায়, আমাদের ডাইরেক্টর ট্যুরিজম প্রশান্ত বাদল নেগি, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি আছেন উত্তম পাল মহাশয়, বা আরও অন্যান্য আধিকারিকরা, এজেন্সি এবং এসডিএম আছেন, আমাদের এলাকার যারা বিভিন্ন নেতৃত্বরা, তারা সবাই মিলে আমরা এই কাজের অগ্রগতি খতিয়ে দেখি। এবং এখন পর্যন্ত আমরা যা দেখলাম as per drawing, as per D P R proposal, মোটামুটি স্যাটিসফ্যাক্টরি কাজের যে প্রোগ্রেস। আমরা অনেক আলোচনা হয়েছে বিস্তারিত এবং এটা একটা ভব্য একান্ন শক্তিপীঠের রেপ্লিকা যেটা বলেছি, একটা ভব্য ট্যুরিস্ট ডেস্টিনেশন। আগামী এক বছরের মধ্যে সেটা কমপ্লিট হবে, আমরা লক্ষ্যমাত্রা ধার্য রেখেছি এবং আশা করব আগামী বারো থেকে পনেরো মাসের মধ্যে এই প্রজেক্টটা আমরা জনগণের স্বার্থে, রাজ্যবাসী তথা ভারতবর্ষের বিভিন্ন সনাতনী অংশের মানুষ যারা, তাদেরকে আমরা উৎসর্গ করতে পারবো। কারণ আমরা বরাবরই বলে যে একান্ন শক্তিপীঠ তার অধিকাংশ ভারতবর্ষে, কিন্তু একটা বিরাট অংশ পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ, যা আমাদের সনাতনীরা যারা রয়েছে তাদের জীবদ্দশায় আমরা কেউ যেতে পারবো না। তাই এই বন্দুয়ারে, যা মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে অবস্থিত, তার পাশেই রয়েছে আমাদের একান্ন শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির।
এদিন পর্যটন মন্ত্রী সাংবাদিকদের আরও জানান, মাতা ত্রিপুর সুন্দরী মন্দিরকে কেন্দ্র করে পর্যটনের বিকাশের লক্ষ্যে কেন্দ্র ডোনার মন্ত্রণালয় আরও সাড়ে চারশো কোটি টাকা মঞ্জুর করেছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে জায়গা বাছাইয়ের কাজ চলছে। কিছুদিনের মধ্যেই ডোনার মন্ত্রী রাজ্য সফরে আসবেন। তিনি এসে সংশ্লিষ্ট স্থানগুলি দেখে যাবেন। Bureau report, Asian Times.